মিংসি পালাই পড়ি জান আমার খাটা হয়ে গেল।
কই গো গিন্নি, এক গ্লাস পানি দেখি।
এই দেখো ভরো, এই দেখো ব্যাগ, তাড়াতাড়ি বাজারে যাও।
ঠিক আছে, আমি বাজারে যাব আর আসবো, তুমি গা ধুয়ে নাও। আর হ্যাঁ, টিউবওয়েল বেশি টিপবে না, বেশি টিপলে ওয়াশার ক্ষয় হয়ে যাবে। বাবা বাবা, রাস্তায় পটল পড়ে মনে হচ্ছে আজ আমার ভাগ্য খুলে গেছে। বাজারে যাওয়ার পথে দেখলে আজ আর বাজার করতে হতো না, এই পটলেই দুদিন হয়ে যাবে।
শালা ঢেক ঢেক কিপটি দেখেছিস, বাপের জন্মে এমনও কিপটি দেখিনি। শালা আস্তে একটা পটল পড়েছে তাও কুড়ি ব্যাগে গেলে চলে যাচ্ছে।
মিংসি বাজারে গিসে তো গিসে, এখন আসার নাম নাই। মিংসি পাল্লাই পরে জলে পড়ে মন্নু।
কই গো গিন্নি, বাজার থেকে কিনে এসেছি দেখো।
কই দেখি কি নিয়ে এসছো? এমন ভাব দেখো তো মনে হচ্ছে খাসির মাংস এনেছো।
গিন্নি, তুমি তো ভালো করে জানো খাসির মাংস ভকরা ভকরা গন্ধ করে।
মাংস কেনার ভয়ে এ কথা তো বলবাই, সারা জীবন পুয়া ডাটা আলু ছাড়া কিছুই পাও না।
গিন্নি, পুয়ের ডাঁটা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। হেসুটা কই গিন্নি দেখি? এই তো পেয়ে গেছি। দুজনা দু পিস ডাঁটা আর দু পিস পটল, এটাই হয়ে যাবে। বাকিটা গাল গিন্নি তুমি রান্না করো, আমি ঘাটে থেকে গা ধুয়ে আসি। হায় হায় হায়, এই এখানে চালের দাম আসলো কি করে? তোকে বলিনি মগে করে মেপে চাল দিবি? তোর লেগে দেখছি চালের দামেও তালা মারতে হবে। ভাই, আজ আর কিপটুমো করে লুঙ্গি ছিঁড়া নিয়ে আসেনি, গামছা নিয়ে এসেছি। ভাই একটু তেল দাও না, ঘাটে গা ধুয়ে আসি।
তোমাকে আর তেল দেওয়া যাবে না, প্রতিদিন 10 গ্রাম করে তেল দিয়ে তোমার 500 টাকা বাকি হয়েছে, সেই টাকাটা আগে দাও।
ভাই, তেল বেশি যে টিন বাদ দাও সেই টিনেতেও তো 200 গ্রাম করে তেল লেগে থাকে, আমাকে 10 গ্রাম তেল দি টাকা চাইছো? ভাই মনে করো আমার সেই 10 গ্রাম তেল তোমার টিনে লেগে আছে।
যতই মুটু টুলাও টাকা না দিলে আজকে তেল দেবো না।
তোমাকে আর তেল দিতে হবে না, ঘাটে অনেক লোক গা ধুবে, ওই তেলেই হয়ে যাবে।
শালার বিটা শালা, তোর মতন গিফট আমি জীবনেও দেখিনি।
ওগো, কতদিন বোনের বাড়ি যাইনি, চলো না দুদিন ঘুরে আসি।
আমার এখন অনেক কাজ, পাট কাটতে হবে, পাট ছাড়াতে হবে। তাছাড়া তো দুলাভাই যা কিপটে, ওই বাড়িতে কোনো মানুষ যায়। যাসি যা, কিন্তু অপমান হয়ে বাড়ি আসিসনি।
তাহলে আমি যাই, মুরগি ছাগলগুলি দেখো।
ওই দেখো দুলাভাই গাড় মারার লেগে আসছে।
এ বোন, দুলা ভাই শাড়ি পিনতে বলছে, কোথাও যাবি নাকি?
কোথায় আবার যাবে, ওই পাড়ায় নিমন্ত্রণ আছে, সেটা যাওয়ার জন্য ভালো শাড়ি পরতে বলছি।
এ বোন, তোর তো জুতোগুলি ছিঁড়ে গেছে, আমার জুতোগুলি পরে যা। তুই আবার কি পরবি? বোন, আমি তোর জুতোগুলি পরে বাড়ি যাই।
আজ আমাদের খাবারও করেনি, কিছু খেয়েই বাড়ি যেতি।
না দুলা ভাই, আমি বাড়ি থেকে খেয়েই এসেছি। আমাদের মিনসির পাতলা পায়খানা হয়েছিল, ওষুধ কিনতে এসেছিলাম। ভাবলাম এদিক দিয়ে যাচ্ছি, বোনের সাথে একটু দেখা করে যাই। চলি রে বোন। এই মিনসি দুদিন থাকবো বলে কত আশা করে এসেছিল। এই ডাকলি তোর কথা শুনে বাড়ি চলে গেল। আর কত কিপটে করে করবি, থাকবো তোর সংসারে।
হ্যালো গাইস, এই ভিডিওটা বানাতে আমাদের খুব কষ্ট হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন।